আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে নতুন নতুন ড্রেস পরা, ঈদ মানে বন্ধুবান্ধবী আত্মীয় স্বজনদের সাথে সময় কাটানো, ঈদ মানে ভালো মন্দ খাওয়া, ঈদ মানে সবার সাথে হাসি আনন্দ ভাগ করে নেওয়া। এখন দেখি সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলে যে ঈদে নাকি তাদের আনন্দ হয় না, ঈদের দিন মানে ঘুমাই ঘুমাই কাটানো। কিন্তু আমার কাছে মনে হয় ঈদের দিনটা একদমই স্পেশাল। দুই ঈদের দুইটা দিন বছরের অন্যান্য দিনের থেকে একদমই আলাদা। তাই আমার কাছে মনে হয় ঈদের দিনটাতে সুন্দরভাবে উদযাপন করা উচিত। অনেকেই বলে বড় হওয়ার সাথে সাথে নাকি তাদের ঈদের আনন্দ কমে যাচ্ছে, তবে আমার কাছে মনে হচ্ছে আমি যত বড় হচ্ছি ঈদের আনন্দটা তত বেড়ে যাচ্ছে। চলেন দেখে আসি কুষ্টিয়ার মানুষ ঈদ উদযাপন কিভাবে করছে। প্রথমে চলে গেলাম কুষ্টিয়া পৌরসভার মধ্যে। এখানে ছেলেরা প্রতি ঈদে প্যান্ডেল করে আনন্দ করে। কুষ্টিয়া পৌরসভাটা অনেক সুন্দর সাজানো গোছানো, তাই যে কোনো অকেশনে সবাই আগে এখানেই ঘুরতে আসে। এরপর চলে গেলাম কুষ্টিয়ার রেনউইক বাঁধে। আমি ভাবছিলাম ঈদ উপলক্ষে টিকিটটা ফ্রি করে দেবে, কিন্তু না, যাই দেখলাম সে আগের নিয়মেই আছে। তাই আর কি করার, টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। গেট দিয়ে ঢুকে এই শাপলা চত্বরটা দেখলে আমার সেই পাঁচ রাস্তার মোড়ের শাপলা চত্বরের কথা মনে পড়ে যায়, কারণ ছোটবেলা থেকেই আমরা পাঁচ রাস্তার মোড়টাকে সবসময় শাপলা চত্বরই বলতাম। যাই হোক, অল্প ঘুরেই প্রচণ্ড হাঁপ লেগে গেছিল, তাই বট গাছের নিচে একটা ব্লকের উপর বসে একটু রেস্ট নিয়ে নিলাম। আর আশেপাশের মানুষগুলোকে দেখছিলাম, দেখে অনেক ভালো লাগছিল যে সবাই পরিবার পরিজন নিয়ে কিভাবে ঈদের দিনটাকে উপভোগ করতে আসছে। অনেক বড় লোকরা তো ঈদ উদযাপন করতে দেশের বাইরেও চলে যায়, আমাদের তো সেই সামর্থ্য নয়, তাই আমরা জেলার মধ্যেই সব জায়গায় ঘুরে বেড়াই। খুব গরমে দেখেন খুব ঘামছিলাম, তাই টিস্যু থেকে মনে হয় এক গ্লাস পানি বের হয়েছে। এবার রেনউইক থেকে বের হয়ে চলে গেলাম শেখ রাসেল সেতুতে। বিকেল হলেই সবাই এখানে এসে জড়ো হয়, আর ঈদ বা অন্যান্য অনুষ্ঠান হইলে তো আর কথাই নাই। বিশেষ করে নদীর উপরে অনেক বাতাস লাগে। ইদানিং শুনতেছি এই সেতুর নাম নাকি হয়ে গেছে প্রেম সেতু। গরমের কারণে লেবু শরবতের দোকানে অনেক সিরিয়াল পড়ে গেছিল, কোথাও সিরিয়াল পাচ্ছিলাম না। অবশেষে ব্রিজের নিচে এসে খাইলাম। যেহেতু খুব গরম পড়ছিল তাই সবাইকে দেখলাম নদীতে পা ভেজাচ্ছে, সেজন্য আমিও চলে গেলাম একটু গরম কমানোর জন্য নদীর পানিতে। নদীর দুই পারেই অনেক মানুষ ছিল, তাই ভাবলাম এই পার থেকে ওই পারে নৌকা দিয়ে পার হব, কিন্তু নৌকাতে পারাপার করছিল না, এখান থেকে নিয়ে যেয়ে আবার এখানে এসে নামাই দিচ্ছিল। এজন্য উঠে আবার নৌকা থেকে নেমে গেছিলাম। এবার চলে গেলাম রিক্সা দিয়ে এনএস রোডে ঘুরতে। রিক্সা চড়ার মজাটা আপনারা তো সবাই জানেন, রিক্সার মতো শান্তি অন্য কোনো পরিবহনে নাই। আর ঘুরতে বেশি ভালো লাগে ঈদের সময়, কারণ ঈদের সময় মোটামুটি রাস্তা ফাঁকা থাকে।
পুরো এনএস রোড ঘুরে এবার চলে গেলাম পৌর কামরুল ইসলাম সিদ্দিক শিশু পার্কে। যদিও আমি শিশু না, তাও নিজেকে একটু শিশু শিশু ফিল করতে চলে গেছিলাম। এই পার্কটা কুষ্টিয়ার মানুষের কাছে নতুন পার্ক নামে পরিচিত। কুষ্টিয়াতে আর একটা পার্ক আছে, জিয়াউর রহমান শিশু পার্ক, যেটাকে পুরাতন পার্ক বলা হয়, আর এইটাকে নতুন পার্ক। এই পার্কের একটা বিষয়টা খুব ভালো লাগে যে পার্কে ঢুকতে প্রবেশ মূল্য 20 টাকা, যেখানে অন্যান্য পার্কের প্রবেশ মূল্য নেয় 50 টাকা। পার্কের এই রাইডটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি যদি এর মতো শিশু হইতাম তাহলে আমি এই রাইডটাতে চড়তাম। এখানে দেখলাম ছোট বড় অনেকে লাইন ধরে দাঁড়ায় আছে প্যারাট্রুপারে চড়ার জন্য। ডাইনোসর নাকি পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে, কিন্তু আমাদের কুষ্টিয়াতে আছে। এজন্য তার সাথে সৌজন্য সাক্ষাৎ করে নিলাম। তার ফিউচার প্ল্যান নিয়েও কিছু কথাবার্তা হইল। গড়াই নদীর নৌকাও চলে আসছে শিশু পার্কে দুলতে। ছোট ছোট বাচ্চারা এর মধ্যে উঠে দুলছিল, আমার দেখেই তো ভয় লাগছিল। নৌকার পাশেই ছিল একটা ফ্রগ ট্রেন। এক মাকে দেখলাম তার বাচ্চাকে নিয়ে উঠছে। ঈদের সব থেকে আনন্দের বিষয়গুলো হলোই এইগুলা, কারণ এই সময় সবাই চায় তার সাধ্য অনুযায়ী পরিবারের মানুষের জন্য কিছু করতে। এইটা একটা কেবল কার, এখানে প্রায় সব ধরনেরই রাইড আছে। আমি শুধু একটা রাইডেই উঠতে পারি, সেটা হচ্ছে মিনি ট্রেন। এটা হচ্ছে কিডস জোন। সুযোগ থাকলে আমিও এখানে বাচ্চাদের সাথে লাফালাফি করতাম, কারণ আমি অন্যান্য রাইড উঠতে ভয় পাই। এই হচ্ছে মোটামুটি কুষ্টিয়া শহরের মধ্যে ঘোরার মতো স্থানগুলো। ঈদ উপলক্ষে বা বিশেষ কোনো দিনে সবাই এই জায়গাগুলোতেই ঘুরতে বের হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।